মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, ক্যাবিনেট মিনিস্টার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, তাকে কয়েকদিন আগে হেনস্থা করা হয়েছে তার নিজের বিধানসভা ক্ষেত্র মন্তেশ্বরে। তাই নিয়ে রাজ্য রাজনীতি বেশ সরগরম, সোশ্যাল মিডিয়াও বেশ সরগরম। তার মধ্যে সিদ্দিকুল্লাহ চৌধুরী মাঝে মাঝে হুমকি টুমকি দিচ্ছিলেন যে 10ই জুলাই তিনি নাকি বিশাল মিছিল বের করবেন, ইত্যাদি ইত্যাদি দেখিয়ে দেবেন। তার নাকি 20 লক্ষ সদস্য আছে, হাজার হাজার ইউনিট আছে, 1200 নাকি তার আন্ডারে মাদ্রাসা আছে। অর্থাৎ তিনি ভীষণ রকমের একটা কেউ কেটা। ফলে তাকে হেনস্থার ফল ওই মন্তেশ্বরের তৃণমূলের কর্মী যারা করেছিল বা নেতা যারা বিক্ষোভ দেখিয়েছিল, সেই কালো পতাকা, ঝাঁটা, জুতো থেকে আরম্ভ করে ইট, পাথর, তার গাড়ি ভেঙে দেওয়া, তাকে নাকি শারীরিকভাবে আহত করা, কোনো কিছুই তো বাদ যায়নি। ফলে তার পরিপ্রেক্ষিতে সিদ্দিকুল্লার একটা গুরুত্বপূর্ণ দাবি যে তাকে আঘাত করা, অর্থাৎ সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আঘাত করা মানে পুরো মুসলিম সমাজকে আঘাত করা। ভয়ঙ্কর দাবি মাওলানা সিদ্দিকুল্লাহ, তার এই দাবি। তিনি আবার জমিয়তে উলেমা হিন্দের পশ্চিমবঙ্গের সর্বাধিনায়ক, সভাপতি। সমগ্র মুসলিম সমাজের উপর আঘাত। তার মানে তার এই মন্তেশ্বরে হেনস্থা হওয়ার পরে কি ওই গাজার শিশুরা বা গাজার মানুষজন তারা তাদের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তারা কি সিদ্দিকুল্লার পাশে এসে দাঁড়ালো? নাকি ইরান সেখানে যুদ্ধের যে দামামা চলছে সেখানে তারা সাময়িক যুদ্ধ বিরতি করে সিদ্দিকুল্লার জন্য তারা কি গলা ফাটাচ্ছেন? নাকি সৌদি আরবের মুসলিম জনগণ তারা সিদ্দিকুল্লার জন্য তারা পথে নেমে প্রতিবাদ করছেন? নাকি ইথিওপিয়ার মুসলমানরা তারাও আওয়াজ ওঠাচ্ছেন সিদ্দিকুল্লাহ সপক্ষে, তার উপরে কেন এই হেনস্থা করা হলো, তাকে কেন আঘাত করা হলো? আসলে সেরকম কিচ্ছু না, কিছুই নয়, কিছুই ঘটেনি। পশ্চিমবঙ্গের মুসলিম সমাজ, বিশেষ করে মুসলিম সমাজ বলছি, তাদের মধ্যেও কিন্তু কোনো রকম কোনো হেলদোল নেই। সিদ্দিকুল্লার এই হেনস্থার প্রতি সাধারণ জনমানুষের কোনো রকম সহানুভূতি প্রকাশ অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায় ঘটেনি। সিদ্দিকুল্লার এই আওয়াজ মুসলিম সমাজের কাছে একটা ভুয়ো আওয়াজ বলে মনে হচ্ছে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, গায়ে মানে না আপনি মোড়ল।
আরও একটা প্রবাদ বাক্য যে লোকে যারে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সেই নয়। আসলে সিদ্দিকুল্লাহ নিজেকে অনেক বড় কিছু ভাবছেন বা দাবি করছেন বা মনে করছেন, বাস্তবে সেরকম কিছু নয়। সিদ্দিকুল্লাহর রাজনৈতিক জীবনটা একটু দেখে নেওয়া যাক। তিনি তার যৌবন থেকে দীর্ঘ সময় তিনি জাতীয় কংগ্রেসে ছিলেন। জাতীয় কংগ্রেস তিনি একাধিকবার ভোটে দাঁড়িয়েছেন। কাটোয়ায় তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, বিপুল ভোটে সৈফুদ্দিন চৌধুরীর কাছে হেরেছিলেন। তারপরে তার কোনো এক সময় মনে হয়েছিল তিনি নিজে দল করবেন, দল করেছিলেন পিডিসিআই। কিন্তু 2006 সালে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন পিডিসিআই বলে, কিন্তু পিডিসিআই তখন জন্ম হয়নি, কিন্তু তিনি ঘোষণা দিয়েছেন পিডিসিআই তৈরি হয়ে গেছে। আসলে নির্দল হিসেবেই দাঁড়িয়েছিলেন 2006-এর বিধানসভায় ভাঙড়ে। তিনি সেখানে বিভিন্ন মুসলিম বা দলিত প্রায় 18টা মতো দলকে নিয়ে একটা জোট তৈরি করেছিলেন। জোট তৈরি করে তিনি দাবি করেছিলেন তার পিডিসিআই 42টা আসনে লড়াই করবে, কিন্তু শেষমেশ তার সেই লোকজন মাত্র 4টি আসনে লড়াই করেছিল এবং সেখানে তিনি সেই 4টি আসনে তলে তলে কংগ্রেসের সঙ্গে, জাতীয় কংগ্রেসের সঙ্গে জোট করে নিয়েছিলেন। এবং সেই প্রথমে তিনি 2006-এ ভাঙড়ে ভোটে দাঁড়িয়েছিলেন, দাবি করেছিলেন ভাঙড়ে নাকি তার জমিয়তে উলেমার লক্ষ লক্ষ সদস্য আছে। সেই ভাঙড়ে 2006-এ বিধানসভায় ভোটে দাঁড়িয়ে কত ভোট পেয়েছিলেন? 6059টা। 6000, প্রায় 2.5 লক্ষের ওপর ভোটার, ভোট পেয়েছেন 6059টা। তার নাকি এত প্রভাব, এত প্রতিপত্তি। তারপর নির্বাচনে দাঁড়ানো তার ছেদ নেই। তারপর থেকে 2009-এ তিনি ভোটে দাঁড়ালেন এআইইউডিএফ এর থেকে, বদরুদ্দিন আজমল যার কেন্দ্রীয় সভাপতি, All India United Democratic Front. 2009-এ বসিরহাট, যেখানে বিশাল সংখ্যক মুসলিম আবাদি, সেখানে 14 লক্ষ, পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সির 14 লক্ষ ভোটার। 2009-এর লোকসভার ভোটে সেই বসিরহাটে সিদ্দিকুল্লাহ দাঁড়িয়ে ভোট পেয়েছিলেন 41,416। 14 লক্ষের মধ্যে 41,416, জামানত জব্দ। তারপরে থেমে নেই, আবার তিনি 2011-তে ভোটে দাঁড়ালেন, এবারে পিডিসিআই এর ব্যানারে, তার নিজস্ব পার্টির। এবার কোথায় গিয়ে দাঁড়ালেন? মুর্শিদাবাদের ডোমকলে। সেখানে প্রায় 90% মুসলিমের বাস। তিনি ভেবে নিলেন, মনে করলেন তিনি তো মুসলিমদের মসিহা, জমিয়তে উলেমার সর্বাধিনায়ক, তার আন্ডারে বহু মাদ্রাসা চলে, ফলে ডোমকলে দাঁড়ালে ধেই ধেই করে জিতে যাবেন। কিন্তু সেই 90% মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদের ডোমকল বিধানসভায় তিনি ভোট পেলেন 4922টা, মাত্র 2.84%। আবার জামানত জব্দ। তারপর থেমে নেই, থামার লোক নয়, আবার ভোটে দাঁড়ালে এবার ফের আবার এআইইউডিএফ এর ব্যানারে 2014-তে আবার সেই বসিরহাট, সেখানে কত ভোট পেলেন? 25,178টা। 16 লক্ষ ভোটারের মাত্র 25,178টা, অর্থাৎ 2%, 2%। আবার জামানত জব্দ। শেষমেশ বদরুদ্দিন আজমল এআইইউডিএফ ভেঙে দিয়ে চলে গেলেন। তিনি সুব্রত মুখার্জির সঙ্গে লাইন করে ঢুকে পড়লেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেস 2016-তে তাকে মঙ্গলকোটে প্রার্থী করেছিল, জিতেছিলেন। আসলে সেটা তৃণমূলের ভোট ছিল, মমতা ব্যানার্জির দলের ভোট, সিদ্দিকুল্লার ভোট নয়। তারপর মঙ্গলকোটে সেখানে তার বিভিন্ন রকম বদনামের কারণে এবং সেখানে চলতে না পারার জন্য কর্মীদের সঙ্গে তাকে বিধানসভা চেঞ্জ করে মন্তেশ্বরে নিয়ে গেল। সেখানেও তিনি জিতলেন। বিশাল সংখ্যক মুসলিম আবাদি, আসলে মুসলিম আবাদির জন্য নয়, তারা তৃণমূলের ভোটার, তারা বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছিল। বিজেপিকে রোখার জন্য বাংলার শুভবুদ্ধি সম্পন্ন দলিত, আদিবাসী, মুসলিম সবাই ভোট দিয়েছে। সেখানে মন্তেশ্বরে সিদ্দিকুল্লাহ জিতেছে। তাকে মমতা ব্যানার্জি ক্যাবিনেট মিনিস্টার করেছিল, কিন্তু তিনি সেখানেও সাধারণ কর্মীদের সঙ্গে চলতে পারেনি বলে অভিযোগ। অভিযোগ সামনে আসছে, পঞ্চায়েত সমিতির সভাপতির মেমারি 2-তে নাকি সভাপতি করার জন্য পঞ্চায়েত সমিতিতে তিনি 40 লক্ষ টাকা 3 দফায় ঘুষ নিয়েছিলেন। তার এবং তার ভাইয়ের নাম জড়িয়েছে। সত্য মিথ্যা জানার আমাদের কোনো উপায় নেই। অভিযোগ সোশ্যাল মিডিয়ায় এবং সমস্ত গণমাধ্যমে সেটা প্রচারিত। ফলে অভিযোগ কোটি কোটি টাকা তোলাবাজির। আমরা চাই এটা অসত্য হোক, অপ্রমাণিত হোক, কিন্তু একটা মাওলানা সাহেব, জমিয়তে উলেমার মতো একটা ঐতিহাসিক সংগঠনের রাজ্য সভাপতি, তিনি আজব দাবি করেন কি করে যে তার উপরে আঘাত মানে মুসলিম সমাজের ওপর আঘাত? এটা তিনি খুব বড্ড বেশি গালগপ্প মেরেছেন। তাই তার প্রতিবাদ স্বরূপ এটা আমাদের বলার দরকার ছিল। বাংলার মানুষ আমি মনে করি অধিকাংশই আমার সঙ্গে একমত। সিদ্দিকুল্লাহ চৌধুরী একমত নাও হতে পারেন, কিন্তু ভাববেন যে আপনাকে কিন্তু মুসলিম সমাজ, দলিত সমাজ, বাংলার মানুষ যে সম্মান, যে চোখে আপনাকে দেখতো, যে ভালোবাসা, শ্রদ্ধা পেতেন আপনি, সেটা কিন্তু আপনি প্রতিদিন প্রতিনিয়ত হারিয়ে ফেলেছেন। আপনার সম্মান একেবারে তলানিতে পৌঁছে গেছেন। তাই কথাবার্তা একটু কম বলে একটু বিনয় সঙ্গে চলুন, তাহলে হয়তো আপনার সম্মান না বাড়লেও হয়তো অটুট থাকবে এ পর্যন্ত যা আছে, বা অক্ষুণ্ণ থাকবে এ পর্যন্ত যেটুকু অবশিষ্ট আছে।